আজ আমরা একটা মানে বেশ অন্যরকম পর্যবেক্ষণের গভীরে যাব। একটা সম্পর্কের গল্প, যেটা সময়ের সাথে সাথে বদলে গেছে।
হ্যাঁ, আমাদের কাছে কিছু ছবি আর তথ্য আছে, প্রায় দশ বছরের, তাই না? দু হাজার পনেরো থেকে শুরু করে।
ঠিক, এক বৃদ্ধ দম্পতি জীবনের শেষ দিকের গল্প। আমরা চেষ্টা করব এই ছবিগুলো থেকে ভালোবাসা, মানে সময়ের সাথে হারিয়ে যাওয়া আর স্মৃতি, এই বিষয়গুলো বুঝতে।
আচ্ছা, শুরুটা তো দু হাজার পনেরো সাল, তাই না? ওই যে ছবিটা, বাড়ির পাশে বসে আছেন দুজন, এক প্লেট থেকে খাবার ভাগ করে খাচ্ছেন। কি সহজ, কিন্তু ভীষণ অন্তরঙ্গ একটা দৃশ্য।
হুম, খুব উষ্ণ, যেন নিজেদের একটা ছোট্ট নিরাপদ পৃথিবী।
ঠিক তাই। আর দেখুন, দু হাজার ষোলো সালেও তারা একসাথে আছে, একই জায়গায়। হয়তো বসার আসনটা একটু এদিক ওদিক হয়েছে।
কিন্তু মূল ব্যাপারটা একই, একসাথে থাকা। তাদের ওই ভালোবাসাই যেন যথেষ্ট ছিল, বেশি কিছু লাগত না।
একদম। কিন্তু পরের বছর, মানে দু হাজার সতেরো সালে, ছবিটা কেমন যেন অন্যরকম।
হ্যাঁ, শুধু ঠাকুমা একা বসে আছেন, তার চেনা চেয়ারে, দাদু নেই।
এই অনুপস্থিতিটা খুব স্পষ্ট, মানে হঠাৎ করে যেন গল্পের সুরটাই পাল্টে গেল।
এখান থেকেই কি তাহলে মানে ওই একাকিত্বের শুরু?
মনে তো হয়। এটা শুধু একজন মানুষ নেই তা নয়, এটা যেন তাদের ওই গেমাইনজামেন পৃথিবীটায় একটা ফাটল। আর এই একাকিত্বটা পরের বছরগুলোতে আরও আরও গভীর হয়েছে।
যেমন ধরুন দু হাজার আঠেরো সাল।
হ্যাঁ, দু হাজার আঠেরোতে তিনি আর ওই চেয়ারটাই নেই। ঘরের আধখোলা দরজার সামনে বসে আছেন, শরীরটাও যেন একটু ভেঙে পড়েছে।
দুর্বল লাগছে দেখতে। এই শারীরিক পরিবর্তনটা কি মানসিক অবস্থার প্রতিফলন?
হতেই পারে, প্রিয়জনকে হারানোর পরে যেমন হয় আর কি। আচ্ছা, এরপর দু হাজার বিশ সালে ছবিটা দেখুন, আমার চেয়ারে ফিরে এসেছেন।
কিন্তু এবার বসার ভঙ্গিটা অন্যরকম, কেমন যেন চিন্তামগ্ন।
হ্যাঁ, ওই যে বিবরণে লেখা, কুঁচকে যাওয়া হাত দিয়ে নিজের থুতনি ছুঁয়ে আদর করছিলেন, যেন অপেক্ষা করছেন।
এমন কারো জন্য যে আর ফিরবে না। উফ, এই লাইনটা খুব করুণ, তাই না?
খুবই। একটা অন্তহীন অপেক্ষা। দু হাজার একুশে তিনি আরও দুর্বল, হাঁটা চলাতেও কষ্ট, যেন অতীতের একটা ছায়া শুধু।
এই যে ধীরে ধীরে পরিবর্তন, এটা দেখাটা বেশ কঠিন। সময় জুড়ে ওই বাড়িটা, ওই চেয়ার দুটো, এগুলোরও তো একটা ভূমিকা আছে।
অবশ্যই আছে। ওগুলো তো শুধু জিনিস নয়, ওরা সাক্ষী। ওই ভাগ করে নেওয়া খাবার, ওই হাসি, ওই লম্বা অপেক্ষা, শেষের ওই শূন্যতা, সবকিছুরই।
স্থান আর স্মৃতি যেন এক হয়ে গেছে।
একদম। দু হাজার বাইশে এসে তো আরও বড় পরিবর্তন। ওই নীল রঙের ঘরটা, দরজাটা বন্ধ।
ঠাকুমাও নেই।
হ্যাঁ, পর্যবেক্ষক কি ভাবছেন যে হয়তো তিনি তার প্রিয় মানুষটার কাছেই চলে গেছেন, অন্য কোথাও, আরও শান্তির কোনো জায়গায়।
হয়তো।
গল্পটা এখানে এসে কেমন যেন আর মানুষের থাকে না, ওই বাড়িটা, ওই শূন্যতাটাই যেন কথা বলতে শুরু করে।
ঠিক, ওই অনুপস্থিতিটাই যেন মূল চরিত্র হয়ে ওঠে। দু হাজার তেইশে দেখুন, বাড়ির চারপাশে আগাছা জন্মে গেছে, রং চটে গেছে দেওয়ালের, দরজা বন্ধ।
অবক্ষয়, স্পষ্ট বোঝা যাচ্ছে কেউ থাকে না।
কিন্তু দু হাজার চব্বিশে আবার একটু অন্যরকম। আগাছা পরিষ্কার করা হয়েছে, বাড়িটা তাও চুপচাপ, কিন্তু চেয়ারগুলো সেখানেই আছে, যেন তখনও অপেক্ষা করছে।
চেয়ারগুলো?
অদ্ভুত না ব্যাপারটা?
খুব অদ্ভুত। যেন স্মৃতিগুলো ওই জড়বস্তুর মাধ্যমে প্রকাশ পাচ্ছে, বাস্তবতাকে অস্বীকার করে টিকে আছে।
হ্যাঁ, প্রতীক্ষা, যেন ওই চেয়ারগুলো মানুষগুলোর ফেরার অপেক্ষায়।
আর আজ, মানে দু হাজার পঁচিশ সালে,
সব শেষ, বাড়িটাই আর নেই, জায়গাটা পুরো ফাঁকা, কোনো চিহ্ন নেই, কিচ্ছু না।
শুধু স্মৃতি আর এই ছবিগুলো।
হ্যাঁ, শেষে ওই কথাটা মনে পড়ছে, ভালোবাসা সত্যি কত সুন্দর, কিন্তু সত্যিকারের ভালোবাসাকেও কখনো কখনো বিচ্ছেদ মেনে নিতে হয়।
এই পুরো যাত্রাটা, ওই উষ্ণ শুরু থেকে একাকিত্ব, তারপর শুধু স্মৃতি নিয়ে বেঁচে থাকা, আর শেষে শূন্যতা, জীবনেরই একটা অংশ হয়তো।
ভালোবাসা, সময়, বিচ্ছেদ, স্মৃতি সবকিছুই যেন মিলেমিশে একাকার এই গল্পে।
কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, তাই না?
কি বলুন তো?
যখন প্রিয় মানুষ বা প্রিয় জায়গাটার চোখের সামনে থাকে না, তখন কি হয়? স্মৃতি কি পারে তাদের বাঁচিয়ে রাখতে?
হুম, গভীর প্রশ্ন। ভালোবাসা কি শুধু উপস্থিতিতেই বাঁচে, নাকি অনুপস্থিতিতেও তার আলোটা একই রকম থাকে?
এই চিন্তাটা বোধহয় আমরা দর্শকদের জন্যই রেখে যেতে পারি।
হ্যাঁ, ভাবার মতো বিষয়।